A C service কিভাবে করা হয়, খরচ কত পড়ে, তাছাড়া এসিতে গ্যাস কিভাবে চেক করা হয়, সবটুকু আজ তোমাদের বলবো এবং দেখাবো এই ভিডিওতেই। গরমকাল অলরেডি পড়ে গেছে আর শুরুতেই এত গরম, আর সময়ের সাথে সাথে গরম আরও বাড়বে। তাই এই প্রচণ্ড গরমের দাবদাহে এসি ছাড়া একদম উপায় নেই। মাঝে মধ্যে AC Servicing তো করতেই হয়, তাছাড়া পুরো শীতের সিজনে এসি বন্ধ থাকার কারণে গরমে এসি চালানোর আগে সবসময় একটা সার্ভিসিং করিয়ে নেওয়ার অবশ্যই দরকার। টেকনিশিয়ান এসে প্রথমেই যেটা করবে, এসি চালিয়ে দেখবে যে কুলিংটা ঠিকঠাক আছে কি না। আর আমার যেহেতু ব্লু স্টার এসি, তাই আমি ব্লু স্টারের টেকনিশিয়ানকেই ডেকেছি। তোমরাও চেষ্টা করবে সবসময়ের জন্য যে যে কোম্পানির এসি সেই কোম্পানির টেকনিশিয়ানকেই ডাকার। না পেলে লোকাল যাকে পাচ্ছ তাকে ডাকতেই পারো, কারণ সার্ভিসিং সব প্রায় একই রকমই হয়। তো প্রথমেই এসিটাকে চেক করার পরে এসির যে ইনডোর ইউনিটটা থাকে তাকে কিন্তু সম্পূর্ণভাবে খোলা হয়। ভেতরের ফিল্টার ফিল্টার যা আছে সেগুলোকে আলাদা করে পরিষ্কার করা হয়, আর বাইরের যে পার্টসগুলো আছে সেগুলোকে আলাদা করে পরিষ্কার করা হয়। মানে প্রতিটা জিনিস কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করা হয়। আর আমাদের এসিটা প্রায় চার সাড়ে চার বছর পরে কিন্তু এই প্রথম সার্ভিসিং করা হচ্ছে, কারণ এর আগে টুকটাক নিজেরাই পরিষ্কার করেছি, টেকনিশিয়ান ডেকে এই প্রথমবার করা হচ্ছে পরিষ্কার। তো প্রথমেই স্ক্রুগুলোকে সবকটা ভালোভাবে খুলে নিয়ে পার্টসটাকে কিন্তু ভালোভাবে সাবধানে বের করতে হবে, খুলতে হবে, না হলে কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকবে। যদি কোনো স্ক্রু লেগে থাকে তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। এই যে মেশিনটা দেখছো এটা হলো হাই প্রেশার ওয়াটার মোটর, আর এর সাথেই লাগানো থাকে স্প্রে গান। আর এটা দিয়েই পুরো মেশিনটা কিন্তু আমাদের মানে এসিটা কিন্তু সম্পূর্ণ পরিষ্কার করা হয় এইটা দিয়েই। এই যে কভারটা দেখতে পাচ্ছ এটা এসিতে পরানো হবে, কেন পরানো হয় সেটা তোমাদের পরে দেখাচ্ছি। এবার দেখো এর মধ্যে দেওয়া হবে ফোম, যাতে ক্লিনটা আরও ভালোভাবে হয়। তবে খুব একটা নোংরা হয়নি আমাদের এসি, সেটা দেখে বুঝতেই পারছো, কারণ এভাবে পরিষ্কার না করলেও মানে জল টল দিয়ে পরিষ্কার না করলেও আমাদের শুকনো ব্রাশ দিয়ে বাইরের ধুলো টুলোগুলো ঝেড়ে ফেলা হয়, তার জন্যই খুব একটা নোংরা হয়নি।
আর পরিষ্কার করার আগে যেটা সব থেকে বেশি দরকার, মানে যত তার বেরিয়ে আছে সেগুলোকে একটা প্লাস্টিক দিয়ে ভালোভাবে কভার করতে হবে, যাতে পরিষ্কার করার সময় কোনো রকম জল যাতে ওর মধ্যে না লাগে। তো মোটরটা কিন্তু চালানো হয়ে গেছে, আর এই মোটরের সাহায্যে কিন্তু বালতির জলটা এই পাইপের মধ্যে দিয়ে আসবে এখানে, যেটা ওয়াটার গান দিয়ে কিন্তু এখানটায় যেটা স্প্রে করে পরিষ্কার করা হবে এসিটা। আর এই কভারটা লাগানোর একটাই কারণ, এসি ধোয়ার সময় তার নোংরা জল যেন ঘরের এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে না পড়ে। আর অনেক মানুষেরই বিছানার ওপরে এসি, তো ঠিক সেই কারণে এই কভারটা লাগিয়ে ওয়াশ করা হয়, যাতে এসি পরিষ্কার করতে গিয়ে ঘর দুয়ার নোংরা না হয়। ভেতরের সাথে সাথে বাইরের ইউনিটটাকেও কাপড় দিয়ে মুছে পরিষ্কার করা হচ্ছে। আর এই কভারটা ঠিক নিচে যে পাইপের মতন অংশটা দেখছো, ওটা দিয়ে কিন্তু এসি ধোয়ার নোংরা জলটা বালতির মধ্যে জমা করা হচ্ছে। শেষে তোমাদের দেখিয়েও দেব যে কতটা নোংরা জল বেরিয়েছে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে পরিষ্কার করা হচ্ছে। ব্রাশ বা কাপড় দিয়ে শুধুমাত্র ওপর থেকে পরিষ্কার করলেই হয় না, ভেতরের নোংরাগুলোকেও ঠিক এইভাবে পরিষ্কার করার দরকার আছে। কারণ ভেতরে যদি নোংরা জমে আর এসি চালানো হয় তখন হাওয়াটা ঠিকমতো না বেরোতে পাওয়ায় বাধা পাওয়ার কারণে কম প্রেশারে চাপ পড়ে। এতে কি হয়, এতে ইলেকট্রিসিটির বিলটাও বেশি আসে, আর এই রকম কন্টিনিউ হওয়ার কারণে এসি খারাপ হওয়ার সম্ভাবনাটাও বেড়ে যায়। ঠিক এই কারণেই AC Servicing করা খুবই প্রয়োজন। এই দেখো বালতির মধ্যে সেই নোংরা জলটা কতটা কালো জল বেরিয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। ভেতরের ইউনিটটা পরিষ্কার করা হয়ে গেলে এবার পরিষ্কার করা হচ্ছে বাইরের ইউনিটটা। এখানে তোমাদের আরেকটা কথা বলে রাখি, আমাদেরটা তো ব্যালকনিতে লাগানো আছে, বাট বেশিরভাগ মানুষেরই থাকে বাইরে। আর অনেকেই কি করে, রোদ ঝড় মানে বৃষ্টি থেকে বাঁচানোর জন্য এটাকে কভার করে রাখতে চায়। একদম কিন্তু সেটা ভুল করেও করো না, কারণ এটা মনে রাখবে এমনভাবেই তৈরি করা হয় যাতে এটা রোদ ঝড় জল বৃষ্টি সব কিছু সহ্য করার মতন ক্ষমতা রাখে, তাই কভার করার একদম দরকার নেই। আর এখানে দেখতেই পাচ্ছ বাইরের বডিটার কি পরিমাণে নোংরা হয়েছে, কতটা ধুলো জমেছে, সেটাও কিন্তু এক এক করে পরিষ্কার করা হচ্ছে। প্রত্যেকটা পার্টস কিন্তু এখানে সুন্দর করে পরিষ্কার করা হয়, আর এই কারণেই সার্ভিসিং করাটা খুবই দরকার। তবে অনেকেই হয়তো ভাবতেই পারো যে জল দিয়ে পরিষ্কার তো আমরা নিজেরাই করে নিতে পারবো। হ্যাঁ অবশ্যই, যদি এক্সপিরিয়েন্স তোমাদের থেকে থাকে তা তোমরা নিজেরা মানে পরিষ্কার করতে পারো, কিন্তু সেটা যদি না হয় তাহলে একদম কিন্তু সেই ভুলটা করো না। কারণ শুধু জল দিয়ে ধুলেই হবে না, সেই জলের ফ্লোটা কোন অ্যাঙ্গেলে রেখে ধুতে হবে বা আরও মানে অনেক কিছু আছে যেটা শুধুমাত্র প্রফেশনালরাই জানবেন, আমরা নই। তো সুতরাং অভিজ্ঞতা না থাকলে এই কাজটা একদম করবেন না। সামান্য কিছু টাকার কারণে এটা করতে গিয়ে ভুল করে এত টাকার মেশিনটা কিন্তু খারাপ হয়ে যেতে পারে।
এবার বলি এই সার্ভিসিংয়ে কীরকম খরচ পড়ে। এসি সার্ভিসিংয়ে ছশো থেকে প্রায় নশো সাড়ে নশো পর্যন্ত খরচা হতে পারে আপনার, তবে সেটা একমাত্র আপনার কোন কোম্পানি সেইটার উপর নির্ভর করে। আমাদের যেমন ব্লু স্টার, আমার খরচা পড়েছিল নশো টাকা, বাট যেহেতু আমার সেইভাবে এসি নোংরা হয়েছিল না তো আমি আটশো টাকা দিয়েছিলাম। আপনারাও চাইলে বার্গেনিং অবশ্যই করে নিতে পারেন। ধোয়ার পর প্রতিটা পার্ট কিন্তু সুন্দর করে ক্লথের সাহায্যে মুছে মুছে রাখা হচ্ছে। এসির উপরে ঠিক এই জায়গায় পাতলা পাতলা টিনের পাত থাকে, আর এসিটা ধোয়ার সময় জলের অতিরিক্ত ফ্লোয়ের কারণে অনেক সময় পাতগুলো কিন্তু একটু বেঁকে যেতে পারে, আর সেটাই কিন্তু এখানে ব্রাশ দিয়ে এখন সোজা করা হচ্ছে, কারণ বেঁকে থাকলে হাওয়াটা কিন্তু ব্লক হয়ে যাবে, ওখান দিয়ে সেই জায়গাগুলো দিয়ে হাওয়াগুলো ঠিক মতন বেরোবে না। এবার নিশ্চয়ই বুঝতে পারছো কেন বলেছিলাম যে নিজেরা অভিজ্ঞতা না থাকলে একদমই মানে পরিষ্কার করার চেষ্টা করবে না, কারণ বুঝতেই পারছো প্রফেশনাল হয়ে মানে প্রফেশনালরা করেছেন, তাতেও যদি এই রকম অবস্থা হতে পারে, পাতগুলো এতটা বেঁকে যেতে পারে, তা তোমার যদি অভিজ্ঞতা না থাকে আর তুমি করো তাহলে কি হবে আশা করি বুঝতেই পারছো। তো এসিটা ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পর এখন এসির গার্ডগুলোকে আবার লাগিয়ে ফেলা হচ্ছে। তবে এসি ধোয়ার পর অবশ্যই শুকনো কাপড় দিয়ে ভালো করে কিন্তু মুছে পরিষ্কার করতে হবে, তারপরেই গার্ড লাগাতে হবে, কারণ ভেতরে যদি কোনো রকম একটু জল থেকে থাকে পরে এসি চালানোর পর শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা থেকে যাবে। তো সম্পূর্ণটা লাগানো কমপ্লিট, আর দেখতেই পাচ্ছ একদম নতুনের মতন লাগছে। আর এবার কিন্তু টেকনিশিয়ানরা চেক করে নেবেন যে সব কিছু ঠিকঠাক আছে কিনা, হাওয়া ঠিক মতন বেরোচ্ছে কিনা, ঠান্ডাটাও ঠিক মতো হচ্ছে কিনা। এবার চেক করা হবে এসিতে গ্যাস ঠিকঠাক আছে কিনা। তার জন্য বাইরের ইউনিটের এই ধারে যে একটা গার্ড থাকে সেটাকে খুললেই এই ধরনের তারের মানে তার আছে, সেটার মধ্যে মিটারের তারটাকে জয়েন্ট করে এখানে মিটারে চেক করা হবে। যদিও আমাদের এসিতে কিন্তু গ্যাস একদম ঠিকঠাক আছে, তাই আর গ্যাস লাগেনি। আর যদি গ্যাস কম থাকতো তাহলে এখানেই সেটাকে পাইপ লাগিয়ে গ্যাস ভরা হতো। গ্যাস ভরলে কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে গ্যাস ভরার পরে ভালোভাবে চেক করে লাগাতে, যা যাতে কোনো রকম লিক না থাকে। যদি লিক থেকে যায় তাহলে কিন্তু সমস্যায় পড়তে হবে।
তো আমাদের AC Servicing কমপ্লিট। তো আজকের ভিডিও এটুকুই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক আর কমেন্ট কিন্তু অবশ্যই করো। তাছাড়া এই প্রচণ্ড গরমে এসি চালালেও ইলেকট্রিসিটি বিল কীভাবে কম আসবে সেটা জানতে হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ এর পরবর্তী ভিডিওতে আমি তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো আজকের মতন বাই বাই।